Free fire ID কিনতে গিয়ে স্ক্যামের শিকার হয়েছে তো তোমরা সবাই, তুমিও হয়েছো, আমিও হয়েছি এবং অনেকেই হয়েছে যারা এখানে নাই। हमारे সাথে এসে কিউ হতে ভাই, কিউ কিউ কিউ। তো এরকম id scam তারা কিভাবে করে আজকে আমরা সেটা দেখতে চলেছি। কিভাবে আইডি কিনতে যায় তারা স্ক্যামের শিকার হয় এবং আমি তাদের কাছ থেকে আইডি কিনে দেখাবো। অনলাইন থেকে ভালো আইডি একদম কম টাকায় কিনে দেখাবো। আমরা কি পারবো নাকি আমাদের টাকাও scam হয়ে আমাদের টাকাটা তারা পুটকির ভিতরে ঢুকিয়ে দেবে? তো আমরা কি পারবো এটা করতে? অনেক কিছুই আছে এই ভিডিওতে। স্ক্যামের শিকার নেক্সট টাইমে যাতে তোমরা না হও, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোথা থেকে তোমরা আইডি কিনলে বিশ্বস্তভাবে কিনতে পারবে। এটা সব কিছু এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি আমরা। আমি প্রথমেই বলে দিচ্ছি, ভিডিওর একটা পার্টও যদি তোমরা মিস করো তাহলে জানতে পারবে না আমি কিভাবে এরকম কম টাকায় আইডি কিনেছি এবং তোমরাও কিভাবে কিনবে এবং কোথা থেকে কিনবে। এই জন্য ভিডিওর প্রত্যেকটা পার্ট খুবই ইম্পর্টেন্টভাবে দেখবে। তো চলো শুরু করা যাক। আইডি কেনার জন্য প্রথমে আমাদের যে কোনো একটা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল বা যোগাযোগ কোনো নাম্বার তো লাগবে। এই জন্য আমি ইউটিউবটা বেছে নিয়েছি, কারণ ইউটিউবে বেশি scam হয়। ফেসবুকেও অনেক scam হয়, কিন্তু ফেসবুকে মানুষ কম স্ক্যামের শিকার হয়, কিন্তু ইউটিউবে মানুষ সবাইকে বিশ্বাস করে এবং বিশ্বাস করার ফলে কিন্তু তারা scam করে টাকাটা, আমরা যখন তাকে বিশ্বাস করে টাকাটা পাঠাই এবং তারপরে বলে তোমার গোয়ামারা সারা। তো ইউটিউবে গিয়ে আমরা সার্চ করলাম যে free fire ID seller BD. তো অনেক ভিডিও আসলো এবং একটা ভিডিও আমার খুবই ভালো লেগেছে এবং কম দামে অনেক সুন্দর একটা আইডি সে তারা দেখাচ্ছে। সেখানে অনেক কিছুই আছে এবং সেই আইডির দাম রেখেছে মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছ কত কিছুই আছে, এই হিপহপ বান্ডেল, ক্রিমিনাল সবকটা আছে, এছাড়াও অনেক গান স্কিনও আছে। তো এই আইডি 1500 টাকা জীবনেও দাম হয় না, এর থেকে বেশি হয়, কিন্তু সে রেখেছে 1500 টাকা। এবং আমরা যেন তাকে সহজে বিশ্বাস করি এই জন্য তার ইউটিউব চ্যানেলে অনেকের ভিডিও দিয়ে রেখেছে যে সে নাকি তার কাছ থেকে আইডি কিনেছে এবং আইডি কিনে মারা খায়নি, আইডিটা দিয়েছে। এমন ভিডিও কিন্তু অনেক আছে। তো আমরা দেরি না করে তার ইউটিউব বায়ো থেকে আমরা তার নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিলাম। তো যেমন কাজ তেমনটাই শুরু। হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথে রিপ্লাই চলে আসলো। তো তার সাথে অনেক কথা হলো, কি কি কথা হলো এবার শোনো। আমি তাকে মেসেজ করেছি ভাই আইডি নিতাম। তো সে আমাকে জিজ্ঞাসা করলো কোন আইডিটা নিবেন, একটু স্ক্রিনশট পাঠান। তো আমি স্ক্রিনশট পাঠিয়ে বললাম এই আইডিটা নিব, এর দাম কত। আমি আবারও তাকে নক দিলাম, এই আমি এটা নিব, তার দাম কত। তো কিছুক্ষণ পরেই সে কিন্তু রিপ্লাই দিয়ে দিল। রিপ্লাইটা দেখো, দাম ঠাম না বলেই সে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বারটা দিয়ে দিল। এবং আমি বললাম এর দাম কত, 1500 টাকা। তো সে বলল হ্যাঁ এটার দাম 1500 টাকা। আমি তাকে বললাম ভাই আগে আইডি দেওয়া যাবে না, আমি টাকা দিব। তো সে আমাকে বলল সরি ভাই এরকম হবে না। আমি তার কাছে জিজ্ঞাসা করলাম ভাই টাকা দেওয়ার পরে আইডি আমি পাবো তো? তো সে আমাকে বলল ভাই সে আমাকে বলল ভাই ইউটিউবে শর্ট ভিডিও চেক করেন এবং সেখানে অনেকে বলছে যে আমরা আইডি পাইছি, এখান থেকে কিনেছি।
কিন্তু কোনো জায়গায় তার নাম উল্লেখ করেনি, তার ইউটিউব চ্যানেলের নাম টাম কিছুই উল্লেখ করে না, খালি বলছে আমরা এখান থেকে বিশ্বস্তভাবে আইডি কিনেছি। কোনখান থেকে যে কিনেছে সেটা কিন্তু আমরা জানি না। তারপরে আমি বললাম যে ভাই আমি বিকাশে টাকা পাঠাচ্ছি, আপনি আমার আইডিটা রেখে দিয়েন, আমি টাকা পাঠাচ্ছি, তারপরে আইডিটা দিয়েন। তো সে বলল ওকে ভাই দাও। তো কিছুক্ষণ পরে তার মেসেজ এলো যে ভাই কতক্ষণ লাগবে। আমি তো ভাই কোনো টাকাই পাঠাইনি, কারণ আমি তো জানি যে টাকা পাঠালে ও আমাকে ব্লক মেরে 1500 টাকা পুটকির মধ্যে ভরে নিয়ে চলে যাবে, এই জন্য আমি তাকে কোনো টাকা পাঠাইনি। কিন্তু আমি তাকে বলেছি ভাই আমি টাকা তো পাঠিয়ে দিয়েছি, দেখ চেক করেন। তো কিছুক্ষণ পরে অনেক চেক করার পরে সে আমাকে বলল ভাই আমার কাছে তো টাকা আসেনি। তো এমনটা সে বলল। তারপরে কল টল দিয়ে ভয়েস টয়েস পাঠালো, কিন্তু আমি তার কলটা শুনতে পারিনি, কারণ কল ধরিনি আমি। তারপরে বললাম যে ভাই দাঁড়ান আমি দোকানে যাই শুনছি। তারপরে তাকে ব্লক মেরে এখানেই শেষ। এখন কথা হলো আমি আইডি কিনলাম কোথা থেকে তাহলে? তো গাইস আমি আইডি কিনেছি এটা ঠিক, কিন্তু এখান থেকে এভাবে না, এইভাবে আইডি কিনতে গেলে তোমরা সবাই স্ক্যামের শিকার হবে, তারপরে তোমাদের টাকা সব চলে যাবে চাঙ্গে, আইডি যাবে গাঙ্গে। এই জন্য তোমরা কেউ এভাবে আইডি কিনবে না। এবং কিভাবে তোমরা তাহলে আইডি কিনবে? তো গাইস আইডি কিনতে হলে বিশ্বস্ত কোনো ওয়েবসাইট বা পরিচিত কোনো গ্রুপ ট্রুপ এইসব দিক থেকে কিনবে। এবং যদি তোমরা আমাদের কাছ থেকে আইডি কিনতে চাও, অনেক সময় আমরাও আইডি বেচি, তো আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকো, যখন আমরা আইডি বেচবো ওখানে কিন্তু খবর পেয়ে যাবে বা আমরা ভিডিও দিয়ে দেব। এছাড়াও সবথেকে ভালো হয় তোমরা যদি কোনো পরিচিত বন্ধুবান্ধব বা আশেপাশে কোনো পরিচিত বড় ভাইয়ের কাছ থেকে আইডি নাও। তো আমি এখানকার একটা পরিচিত বড় ভাইয়ের কাছ থেকে আইডিটা কিনছি এবং আইডিটা কিনেছি মাত্র 2300 টাকা দিয়ে। এখন কথা হলো 2300 টাকা কি এই আইডির দাম? তো গাইস এই আইডির দাম অনেকটা 2000-2300-র মতোই। তো আইডির কালেকশানে কি কি আছে? তো আইডির কালেকশানে কিছু গান আছে, কিছু ড্রেস আপ আছে যেগুলো অনেকটা রেয়ার না কিন্তু চলে মোটামুটি। যে কটা গান আছে সবকটা 4 লেভেল আছে, এখানে কিন্তু অনেক ভালোই আছে। তো মোটামুটি কিন্তু 2-3 হাজার টাকার মতন আইডিটার দাম। এই আইডিটা আমি কিনেছি। তো আইডিটা কেমন হয়েছে? তো তোমরা যেন এরকম স্ক্যামের শিকার কখনো না হও, তোমরা জেনে রাখো এই ধরনের কিন্তু আইডি এভাবে কখনোই দেয় না। টাকা নেওয়ার পরে তোমাদের টাকাটা কিন্তু পুরো জলে চলে যাবে এবং সাবধান থাকো, এভাবে কখনো আইডি কিনবে না, পরিচিত মানুষের কাছ থেকে কিনবে এবং ফেসবুক আইডি মোটেও কিনবে না, কারণ এখন ভাই ফেসবুকে প্রচুর ঝামেলা হচ্ছে ফ্রি ফায়ারের। যদি কোনো জিমেলের আইডি থাকে তাহলে সেটা কিনবে, কারণ জিমেলের আইডি সবসময় সেফ থাকে এবং ফেসবুকের আইডি কিন্তু কখনোই সেফ না, কারণ ফেসবুকে নাম্বার রিমুভ করা যায় না, রিমুভ করতে সমস্যা, পাসওয়ার্ড চেঞ্জ করতে সমস্যা, অনেক অনেক সমস্যা এবং পরবর্তীতে সে আইডিটা হ্যাকও হয়ে যেতে পারে। এই জন্য তোমরা জিমেলের আইডিটা কেনার চেষ্টা করবে এবং পরিচিত মানুষের কাছ থেকে আইডিটা কিনবে, তাহলে তোমরা কোনো রকমের স্ক্যামের শিকার হবে না। তো গাইস তোমরা যারা আমাদের ভিডিও রেগুলার দেখো এবং ফুল দেখো তাদের জন্য একটা গিভে কিন্তু আছে। এই পর্যন্ত ভিডিওটা যারা দেখেছো, এই পর্যন্ত ভিডিওটা যারা দেখেছো তারা কমেন্টে তাদের ইউআইডিটা অবশ্যই দিবে, কিছু না কিছু পাবে আমাদের তরফ থেকে, ছোট হলেও।
আমরা দেওয়ার চেষ্টা করব। তো স্ক্যামের শিকার কিভাবে হয় তো তোমাদের আজকের ভিডিওতে তো দেখিয়ে দিলাম। এভাবেই সবাই স্ক্যামের শিকার হয় এবং স্ক্যামের শিকার হওয়ার পরে কিন্তু তাদের টাকাটা মানে অনেক কষ্ট করে জমানো টাকাটা কিন্তু তারা নিয়ে নেয় এবং আইডিটা দেয় না। অনেক কষ্ট করে কিন্তু তোমরা টাকাটা দাও তাকে, বিকাশ করে নগদ করে পাঠাও, পাঠানোর পরে কিন্তু কোনো রেসপন্স দেয় না, তোমাদেরকে ব্লক মেরে দেয়। এই জন্য তোমাদের টাকা কটা তো মারি যায়, কিন্তু তোমাদের স্বপ্নের দেখা যে আইডিটা সেটাও কিন্তু পাও না। এটা খুবই কষ্ট লাগে। আমার সাথে এরকম 2 থেকে 3 বার হয়েছে এবং আমি একটা বিশ্বস্ত জায়গা থেকে একটা গ্রুপ থেকে 2-3 বার আইডি কিনেছি। সেটা ছিল একটা ইউটিউবারের গ্রুপ, বড় ইউটিউবার। সে ইউটিউবারের নাম ছিল গেমিং হাসিব এবং তার একটা ক্রিমিনাল বান্ডেল মানে রেড ক্রিমিনাল বান্ডেল এরকম একটা তখনকার সময় খুবই পপুলার ছিল এবং সে অনেক আগের আইডি ছিল, তার ওল্ড আইডি, তার আইডিতে ছিল রেড ক্রিমিনাল। এবং সেই সব দেখে আমি তাদের গ্রুপে জয়েন্ট হই এবং তাদের কাছ থেকে লেনদেন করি, মানে আইডি কেনা বেচা করে তারা। এবং ওখান থেকে কিন্তু অ্যাডমিনের কিন্তু অনেক টাকা দিতে হতো, 500 টাকা অ্যাডমিনের দিতে হতো এবং আইডির দাম আলাদা। তো এইটাই ছিল আজকের ভিডিও। তোমরা কখনো স্ক্যামের শিকার জন্য না হও, এই জন্য স্ক্যামের শিকার যাতে তোমরা না হও ভিডিওটা এই জন্য বানানো। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। বাই বাই গাইস, ততক্ষণ সুস্থ থাকো।